আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি সুন্দর হতে চলেছে, কেননা এটিতে অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটি আমলের কথা রয়েছে। যারা এই আমলটি করবেন তারাই অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। যদি আপনারা এই ভিডিওটি প্লে করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার কাছে অনেক বেশি ধন সম্পদ আসতে থাকবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ খাস আমলের কথা বলে দেব। এই আমলটি যদি আপনারা শুধু একবার করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক বেশি ধন সম্পদ পেয়ে থাকবেন। এই ভিডিওটি থেকে আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনাদের ঘুমন্ত ভাগ্য আজকে জেগে যাবে। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য সুন্দর একটি দোয়ার আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই সেই দোয়াতে অংশ নেবেন, এতে আপনাদের অনেক বেশি ফায়দা হবে। এবং আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সময় নষ্ট না করে এই নিয়মটি আজকে আমি জানিয়ে দেই। এই আমলের ফজিলত সম্পর্কে তো বুঝতেই পারছেন। এই আমলটি সকলেই করতে পারেন, পুরুষ মহিলা সকলেই এই আমলটি করতে পারবেন। যদি আপনার বাসায় ব্যবসায় বরকত না থাকে, আপনার ব্যবসা যদি না চলে, আপনার দোকান রয়েছে তবে তা যদি না চলে, আপনার বাসায় তো টাকা অনেক আসে কিন্তু তার ভেতর যদি বরকত না থাকে, আপনাদের বাসায় কোনো রহমত এবং বরকত যদি না থাকে, আপনি অনেক বেশি ধন সম্পদ গায়েবীভাবে পেয়ে যাবেন। আপনি যদি কর্মহীন হয়ে থাকেন তাহলে আপনি হালাল কর্ম পেয়ে যাবেন। যদি আপনার ওপর ধার দেনা থাকে তাহলে আপনার সকল ঋণ শোধ হয়ে যাবে। বন্ধুরা, এই আমলটি আপনারা নিজেরাই করুন। এই আমলটি মহিলারা নিজের ভাই, সন্তান, বাবা যে কারোর জন্যই করতে পারেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং চান যে আপনার স্বামীর সকল ধার দেনা শোধ হয়ে যাক অথবা আপনার স্বামীর দোকান ঠিকমতো চলতে থাকুক, তাহলে আপনি এই আমলটি করে নেবেন। তাহলে কিন্তু আপনার স্বামীর ধার দেনা শোধ হয়ে যাবে যদি থেকে থাকে, এবং দোকানও চলতে থাকবে সুন্দর মতো। তিনি হালাল কর্ম পেয়ে যাবেন এবং ধন সম্পদও পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আপনার স্বামী, ভাই, সন্তান, বাবা যে কারোর জন্যই এই আমলটি করতে পারেন এবং নিজের জন্যও করতে পারেন। এই আমলটি আপনারা যে কোনো দিন থেকেই শুরু করতে পারেন। আপনি আজকে করুন, কালকে করুন, পরশু করুন, যে কোনো দিন থেকেই এই আমলটি শুরু করতে পারেন। আপনারা এই আমলটি শুধু একদিন করবেন, সেই একদিনই আপনারা এই আমলের ফল দেখতে পাবেন। এর কার্যকারিতা একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এই আমলটি আপনারা যে কোনো সময় করুন, আপনি দিনে অথবা রাতে করুন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। অনেক ছোট একটি আমল এটি।
আপনারা চলতে ফিরতে উঠতে বসতে যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। শুধু আপনারা একটি নাম কিছুবার পাঠ করবেন। এই আমলটি আপনারা অজু ছাড়া নাপাকি অবস্থাতেও করতে পারবেন। যেমনটা আমরা আমাদের সকল ভিডিওতে বলে এসেছি যে কিছু কিছু আমল এমন রয়েছে যেগুলো আপনারা নাপাকি অবস্থায় করতে পারবেন না, তবে কিছু কিছু আমল রয়েছে যেগুলো আপনারা নাপাকি অবস্থাতেও করতে পারবেন। তো এই আমলটিও নাপাকি অবস্থাতে করতে পারবেন। যদি আপনারা অন্য কোনো আমল করেন তাহলে তার সঙ্গে এই আমলটিও করতে পারেন। এই আমলটি করার জন্য আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, যেমন আপনি দোকানে থাকতে পারেন বা ঘরেই, অফিস অথবা মসজিদে আছেন, বাসায় আছেন বা বাইরে আছেন, যে কোনো জায়গায় আপনারা এই আমলটি করতে পারবেন। এটি আপনারা চলতে ফিরতে উঠতে বসতে যে কোনোভাবেই করতে পারেন। বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে? সর্বপ্রথমে আপনারা নিয়ত করে নেবেন, অর্থাৎ যে জিনিসের জন্য আপনি আমলটি করছেন তার জন্য অবশ্যই নিয়ত করাটা খুবই জরুরি। যেমন আপনি নামাজের সময় নিয়ত করেন, তেমনি আপনি এই আমলটি করার সময়ও নিয়ত করে নেবেন। তো বন্ধুরা, নিয়ত আপনারা কিছুটা এমনভাবে করবেন যে এই আমলটি করলে আপনাদের দোকান ভালো চলবে, এই আমলটি পাঠ করলে আপনি হালাল রুজি পেয়ে যাবেন, এই আমলটি করলে অনেক ধন সম্পদ পেয়ে যাবেন গায়েবীভাবে। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে এভাবে নিয়ত করবেন যে আমার স্বামী অথবা ভাই, সন্তান, বাবা, তাদের ঋণের বোঝা রয়েছে, তাদের ঋণ দূর হয়ে যাক, হালাল রুজি হোক এবং ধন সম্পদ পেয়ে যাক। অর্থাৎ আপনার যা যা সমস্যা রয়েছে তা আপনি নিয়ত করে নেবেন। তারপর আপনারা এই আমলটি করা শুরু করবেন। সর্বপ্রথম আপনারা দরুদে পাক পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। এরপর আপনারা এটিকে 99 বার পাঠ করবেন। ইয়া মালিকু, ইয়া মালিকু। আপনারা এটিকে শুধুমাত্র 99 বার পাঠ করবেন। তারপর শেষে আবার আপনারা 3 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। ব্যাস, এতটুকুই এই আমলটি। এই ছোট্ট আমলটি করার পর আপনারা হাত উঠিয়ে দোয়া করবেন। আপনারা কান্না করে করে দোয়া করবেন, আপনারা করুণা করে দোয়া করবেন এবং আল্লাহর কাছে চাইবেন। এতে ইনশাআল্লাহ আপনি যে জিনিসের জন্য নিয়ত করেছেন তা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন। হোক তা আপনি বাসার বরকতের জন্য করেন, ব্যবসার জন্য করেন, ধন সম্পদের জন্য করেন, যে কিছুর জন্যই করুন না কেন তা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনারা এই আমলটি একদিনে করেন তাহলে সেই একদিনই আপনারা ফল দেখতে পারবেন। এবং বন্ধুরা, এই আমলটি আপনারা তিনবার করুন, অর্থাৎ এই আমলটি আপনারা টানা তিনবার করুন অথবা গ্যাপ দিয়েও করতে পারেন। এই আমলের দ্বারা অবশ্যই আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে এবং অতি দ্রুত আপনারা অনেক ধনী হয়ে যাবেন।
আপনাদের বাসায় ধন সম্পদ চলে আসবে, আপনাদের ব্যবসাও অনেক বেশি ভালো চলতে থাকবে, আপনাদের দোকানও অনেক বেশি ভালো চলবে, আপনার কর্মের আর কোনো চিন্তা থাকবে না, আপনি হালাল কর্ম পেয়ে যাবেন এবং আপনার ওপর অনেক বেশি বরকত নাজিল হবে। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার অবশ্যই করে দেখবেন। এই আমলের ফলাফল আপনারা প্রথম দিন থেকেই দেখতে পারবেন এবং আপনারা এই ভিডিওটি অন্যদের সাথে অবশ্যই শেয়ার করুন, এতে অনেক মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। নিজেই আমলটি করুন এবং অন্যদেরকেও আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিক। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের সময় খারাপ চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসা এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দিন, তাদেরকে অনেক ধন সম্পদ দান করুন। যারা কাজ পান না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুজির তৌফিক দান করুন। যারা যারা ধার নিয়েছেন, টাকা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ধার দেনা থেকে নাজাত দান করুন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করুন। হে আল্লাহ, যারা আপনার কাছে মন খুলে দোয়া করে তাদের মনের সকল জায়েজ ইচ্ছা আপনি পূরণ করে দিন। তাদের যা ইচ্ছা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাক। ইয়া মাবুদ, যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসা এবং ব্যবসায় সুখ শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে comment করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।